হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা চলে এসেছি মফিজউদ্দিন ইনডেক্স প্লাজাতে। তো এখন আমরা চলে যাচ্ছি এটা তৃতীয় তলায়। আমরা হচ্ছে প্রথমে গিয়েছিলাম ইয়াম্মি টুয়াম্মিতে। তো এখানে হচ্ছে একটু প্রবলেম ছিল, যার কারণে ওরা আমাদের পাঠিয়ে দিয়েছিল বারবি ক্যাফেতে। তো হতে পারে এই দুইটা একই মালিকের, আমি সঠিকটা জানি না। তো যাই হোক, আমরা এখানে যাওয়ার পর এখানে দুইটা রুম ছিল। এক পাশের রুমে মোটামুটি মানুষ ছিল, যার কারণে আমরা এই পাশের রুমটাতে বসেছিলাম। আর এইখানে হচ্ছে আমরা একটা প্ল্যাটার অর্ডার দিয়েছি, এটার দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা। তো আমরা অর্ডার দেওয়ার পর অনেকক্ষণ ওয়েট করছিলাম, কারণ হচ্ছে ওইদিকে মোটামুটি ভিড় ছিল, এই পাশটায় মানুষ কম থাকলেও। তারপর আমরা ছবি টবি তুললাম, তারপর এই তো আমাদের খাবার চলে এসেছে। তো তিনশো পঞ্চাশ টাকায় এটা ছিল একটা কাপল প্লেটার, আর এখানে হিউজ পরিমাণের খাবারই ছিল বলতে গেলে। আর এই ব্লগটা আমার অনেক দিন আগে করা, এডিট করব করব এরকম করতে করতে অনেক দেরি হয়ে গেল। খুবই অলসতার জন্য এই ব্লগটা আপলোড করতে দেরি হয়ে গেছে। তো আমি এখন বলে দেবো একে একে যে এই প্ল্যাটারটা কি কি ছিল। তো এখনও এই প্ল্যাটারটা চালু আছে নাকি এটা আমি এখন শিওর বলতে পারছি না, তাই আপনারা একটু চেক করে নেবেন। তো প্রথমেই এখানে ছিল চিলি চিকেন, তারপর ছিল ফ্রাইড রাইস, আর ছিল ভেজিটেবলস, ছিল চিকেন ফ্রাই, সাইজটা কিন্তু মোটামুটি ভালোই বড় ছিল, ছিল একটা স্প্রিং রোল, ছিল সালাদ, আর ছিল চিকেন নাচোস, আর ছিল সস। আর সবগুলো জিনিসই কিন্তু দুইটা দুইটা করেছিল, যেহেতু হচ্ছে কাপল প্লেটার্স। আর এটার সাথে কিন্তু ড্রিঙ্কসও ছিল। তো এখন আমি একটা একটা করে ট্রাই করছি। তো প্রথমে আমি রোলটা ট্রাই করব, সেই জন্য আমি সস লাগিয়ে নিলাম। তো রোলের স্বাদটা মোটামুটি ভালোই ছিল, আর যেহেতু ওরা মানে তাৎক্ষণিক গরম গরম সার্ভ করেছিল, সেই কারণে কিন্তু খাবারটা খুব ভালো লাগছিল। আর খাবারের পরিমাণ কিন্তু একজনের জন্য এনাফ, আমরা দুইজনে যে খেয়েছি দুজনেরই কিন্তু ভালোভাবেই পেট ভরে গিয়েছিল। তো এখন আমি নাচোসটা ট্রাই করছি, নাচোসটাও একদম মুচমুচে ছিল আর সসগুলোও খুবই ভালো লাগছিল। তারপর আমি এখানে চিকেন ফ্রাই যেটা আছে ওইটা ট্রাই করছি, মানে সবগুলার স্বাদই ভালো ছিল। আর গরম গরম খাবার কিন্তু অল টাইম ভালো লাগে। ফ্রাইড রাইসের সাথে আমি চিলি চিকেনটা ট্রাই করলাম, এটা স্বাদও খুব ভালো আর পরিমাণও মোটামুটি ভালোই ছিল, একদম একজনের জন্য পারফেক্ট। যদি আমরা আলাদা আলাদা করে হিসাব করি তাহলে হচ্ছে একশো পঁচাত্তর টাকা পড়ে জনপ্রতি। তো একশো পঁচাত্তর টাকার তুলনায় কিন্তু খাবারের পরিমাণ একদম ঠিকঠাক ছিল। আর সবজিটা যেটা ছিল ওইটাও একদমই পারফেক্ট ছিল। মোটামুটি বলতে গেলে সব কিছুই খুবই মজাদার ছিল। আর আপনারা দেখবেন যে যে কোনো খাবার গরম গরম যদি আমরা খেয়ে থাকি, এটা স্বাদই কিন্তু অন্যরকম থাকে। অনেক সময় অনেক রেস্টুরেন্টে কিন্তু ফ্রাইড রাইস এগুলো ঠান্ডা সার্ভ করা হয়, যার কারণে খাবারটা তেমন একটা টেস্টি হয় না। আর এখানে প্রতিটা খাবারে যদিও আমাদের একটু ওয়েট করতে হয়েছিল, আর সেই কারণেই হয়তো প্রতিটা খাবারই আমরা একদম টাটকা পেয়েছি। যাই হোক, এখন আমি ট্রাই করছি। আর ওইদিকে আমার হাজব্যান্ডও বলতেছে যে খাবারটা খুবই ভালো ছিল। আর সচরাচর আমরা, আমি পছন্দ করলেও আমার হাজব্যান্ড ওইরকম ফ্রাইড রাইসটা পছন্দ করে না, যার কারণে আমাদের এগুলো একটু কমই খাওয়া হয়। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট, আর একদম আমাদের পেট একদম ভরে গেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী একটি ভিডিও নিয়ে আবার দেখা হবে। Thanks for watching.